দৈনিক 10টা পিস মাল বেচবেন, 10টা পিস মাল বেচে যদি মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয় 2000 টাকা, মাসে কত ভাই? 120 টাকা। সাইজ হবে M L XL double XL। জোড়া যদি 500 টাকা বেচেন মাল প্রতি 100 টাকা করে লাভ, এবং দুইটা মাল বেচতে পারলে 200 টাকা ভাই। স্ট্রেচ থাকবে, সম্পূর্ণ স্ট্রেচ থাকবে এবং কোয়ালিটি ফুল থাকবে ভাই। মালে কোনো প্রবলেম হবে একদিন না দুই দিন না, সারা 12 মাস চেঞ্জ করে দিব। যে কোনো মালে যে কোনো সমস্যা হবে 101 বার চেঞ্জ করে দিব ভাই। নতুন বছর উপলক্ষে মাত্র অনলি 1 2 3 4 5, এই 5000 টাকাতে যদি আপনি ব্যবসা করুন ইনশাল্লাহ লাভবান হবেন। মাসে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন ভাই। 100% ফ্রেশ কন্ডিশন পাবেন এবং 100% কোয়ালিটি ফুল পাবেন। একবারে রেশিও ভাই, পেটিতে পেটিতে রেশিও করা পাবেন, পেটি পেটিতে রেশিও করা পাবেন মাল পেটি।
মানে কেউ চাইলে 1-200 পিসও দিতে পারবে না।
হ্যাঁ, যদি আমার একটা যদি 500 পিস চাই সেটা আমরা দিতে পারবো ভাই। সাইজ থাকবে M L XL double XL। বড় ভাই আজকে নতুনদেরকে নতুন বছর উপলক্ষে ভাই অফার দিচ্ছি। আরও একটা অফার রয়েছে এর পাশাপাশি সামনে ঈদকে কেন্দ্র করে এখান থেকে ভাই যে মাল নিবে সম্পূর্ণ ভাই অর্ধ মালে ডিসকাউন্ট দিব এবং সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিব। আরও অফার রয়েছে, যে নিব 200 পিস তার জন্য রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 পিস মাল ভাই সম্পূর্ণ সর্বোচ্চ 200 পিস মাল নিলে 10 পিস ফ্রি থাকবো। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই pant রয়েছে 5 পিস, শার্ট রয়েছে 5 পিস, গেঞ্জি রয়েছে 5 পিস। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে 15 পিস মাল একদম ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি শার্ট প্যান্টের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি রেডিমেড পোশাকের জন্য কেরানীগঞ্জ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি।
তো নাজমুল ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
জি জি জি
তো আমাদের নতুন ভাইরা আছে যাদের নাকি পুঁজি কম, তো কম পুঁজি দিয়ে আপনাদের এই ব্যবসাটা কিভাবে শুরু করা যাবে ভাই?
জি ভাই, আসলে ব্যবসা শুরু করতে চাইলে লক্ষ টাকা দিতে পারবেন, চাইলে 50,000 টাকা দিতে পারবেন। আবার আমরা যে অফারটা দিচ্ছি এবং যে সুযোগ সুবিধা দিচ্ছি নতুনদেরকে নতুন বছর উপলক্ষে মাত্র অনলি 1 2 3 4 5, এই 5000 টাকাতে যদি আপনি ব্যবসা করুন ইনশাল্লাহ লাভবান হবেন। মাসে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন ভাই, ইনশাল্লাহ একবার অনায়াসে ইনকাম করতে পারবেন
ইনকাম করতে পারবে? আচ্ছা, আপনাদের থেকে মাল নিয়ে তো ফুডে ব্যানে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে।
ভাই। হ্যাঁ, আমাদের থেকে মাল নিয়ে ফুডে ফাটে সব কিংবা শোরুমও নিয়ে আমাদের থেকে বিক্রি করতে পারবে। যার যেখানে চাহিদা, যার যেখানে প্রতিষ্ঠান সেখানে নিয়ে ইনশাল্লাহ বেচতে পারবে। আমাদের সব ধরনের কোয়ালিটি রয়েছে এবং আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিই। আমাদের কাছে যদি একটা মালে যদি যেমন pant যদি আপনি নিয়ে গেলেন, pant যদি না চললো শার্ট নিয়ে যাবেন, শার্ট যদি না চললো শার্ট না বদলে গেঞ্জি নিয়ে যাবেন। একটা না একটা চলবেই ভাই। ধৈর্যকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে, ধৈর্য রাখবেন ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা ইনশাল্লাহ পাবেনই।
ভিডিওটা শুরু করব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
ভাইজান আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকার সদরঘাটে এসে যা 64 জেলার মানুষই কম বেচে না ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এবং এখানে কিন্তু কোয়ালিটি ফুল মাল সম্পূর্ণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাল, এই দেখতে পাচ্ছেন মাল, এগুলা ফুটে কিংবা ব্যাঙ্গারিতে কিংবা আপনি হাটে ঘাটে মাঠে এবং সব কিংবা শোরুম অনুযায়ী যদি বিক্রি করতে চান অবশ্যই মাল 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন ভাই। গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি যে যেখান থেকে এই মালগুলো নিবেন সেখানে কিনতে গেলে কিন্তু 400-500 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিচ্ছি এবং সম্পূর্ণ 200 পিস যে মাল নিবে তার জন্য রয়েছে সম্পূর্ণ 10 পিস মাল ফ্রি থাকবে।
120 টাকা।
সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল এবং আমাদের প্রত্যেকটা মালের লং থাকবে আপনার পুরো 44 মানে নিম্ন লং থাকবে ভাই।
আচ্ছা,
আপনি অনেক জায়গায় পাবেন 99 টাকা 100 টাকা pant পাবেন, আসলে ওগুলো হচ্ছে এখান থেকে একটু ফুটো হয়ে গেছে এবং ওটাকে রিফোল্ড করছে, কিন্তু আমাদের এখানে 100% ফ্রেশ কন্ডিশন পাবেন এবং 100% কোয়ালিটি ফুল পাবেন। সাইজ থাকবে এগুলো 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল। একটা মাল নিয়ে যদি আপনি বিক্রি করেন ভাই, সাপোজ আপনাকে বুঝাই, এই একটা পান যদি আপনি বাজারে উঠে যদি একটা মাল 400 টাকা করে যদি বিক্রি করেন, মাল আমি বললাম 400 না, আপনি 300 টাকা করে যদি লাভ করেন, আপনি 120 টাকা প্যান্টটা কিনে 80 টাকা ধরেন আপনার কস্টিং খরচ, ঘর খরচ, ফ্যামিলি খরচ বাদ দিয়েও 100 টাকা করে একটা মাল প্রতি যদি থাকে, আপনি খেয়ে দিয়ে মাসে পরিবার চালিয়ে এবং আপনার মাসে কিন্তু 30,000 টাকা অনায়াসে পকেটে ঢুকে যাচ্ছে।
তারপরে ভাই জোড়াও যদি 500 টাকা বিক্রি করে তারপরেও কিন্তু 50% লাভ,
হ্যাঁ জি জি হ্যাঁ, 50% ডিসকাউন্ট। তার জন্য আমি বলি যে এত কম দামের মাল দিচ্ছি এবং মানে ভালো দামে কম দিচ্ছি, কেন আপনারা ব্যবসা করবেন না? ইনশাল্লাহ ব্যবসা করুন। আমার মাল নিয়ে দৈনিক আরেকটা এখানে মানে সর্বোচ্চ সুযোগটা হচ্ছে আমার মাল নিয়ে দৈনিক 100 পিস বেচা লাগবে না, দৈনিক 10টা পিস মাল বেচবেন। 10টা পিস মাল বেচে যদি মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয় 2000 টাকা, মাসে কত ভাই? 60,000 টাকা। তাহলে কেন বসে রয়েছেন? এখনই চলে আসুন এই ভিডিওটা দেখে, ইনশাল্লাহ স্বাবলম্বী একদিন না একদিন হবে। তাও লক্ষ টাকা দেয় না ভাই, মাত্র অনলি 5000 টাকা দিয়ে। এগুলো সম্পূর্ণ স্ট্রেচ থাকবে, সম্পূর্ণ স্ট্রেচ থাকবে এবং কোয়ালিটি ফুল থাকবে ভাই। মাল আমাদের থেকে এখান থেকে নিবেন, যেই মালের সমস্যা হবে এই মাল চেঞ্জ করে নিয়ে যাবেন, একবার না 50 বার চেঞ্জ করে নিয়ে যাবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব। সুযোগ সুবিধা না দিলে আমাদের কাছে কী জন্য ব্যবসা করবেন? আমাদের সাথে ব্যবসা করবেন এই জন্যই যে ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকবো সারা বাংলাদেশের কোথাও আর এই ফ্যাসিলিটিগুলো পাবেন না। এই জায়গায় সিরাপাড়া টিকটক স্টিকার দেখতে পাচ্ছেন, এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। এগুলো হাটে ঘাটে বাজারে কিংবা সব কিংবা শোরুমে নিয়ে যদি বিক্রি করতে চান 1000-1200 টাকা না বেচেন, 500 টাকা বেচে।
120 টাকা
যারা ফুটপাতে বেচবেন তারা 300 থেকে 400 টাকা বেচেন। এগুলো কিন্তু হাজার হাজার কোয়ালিটি রয়েছে, যেটা নেবেন এটা 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল, সব দিয়ে দেবো 120 120 120। এবং 200 পিস প্যান্ট যে নিবে তার জন্য রয়েছে 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে, 200 পিস নিলেই 10 পিস ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
আজকে কিন্তু নতুন বছরের নতুনদেরকে কিন্তু অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব, সারা বছর যা বেচছি। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ভাই, সামনে কিন্তু ঈদ, ঈদের ভিতরে যদি আপনি একটা মাস অন্তত ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা সারা 12 মাস হয় না, একটা মাস যদি অন্তত ব্যবসা করেন ইনশাল্লাহ এক মাসের আইতে ইনশাল্লাহ আপনাকে সারা 12 মাস আমার সাথে ব্যবসা করার ইনশাল্লাহ তৌফিক দিবে আল্লাহ তাআলা। আপনি একবার ব্যবসা করুন ইনশাল্লাহ, শুধুমাত্র ঈদটাকে কেন্দ্র করে ভাই।
মানে এখন কিন্তু ঈদের সিজন আসতেছে, আপনি 2-3 মাস কিন্তু ঈদের ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ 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 জি জি, এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, আগে যাচাই করবেন তারপরে নাজমুল ভাইয়ের কাছে আসবেন। 300 টাকা ছাড় দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা।
150 টাকা,
সাইজ থাকবে M L XL double XL, তাও কিন্তু আবার রেশিও ভাঙা না ভাই, একবার রেশিও ভাই, পেটিতে পেটিতে রেশিও করা পাবেন, পেটি পেটিতে রেশিও করা পাবেন মাল পেটি।
মানে কেউ চাইলে 1-200 পিসও দিতে পারবে না।
হ্যাঁ, যদি আমার একটা যদি 500 পিস চাই সেটাও আমরা দিতে পারবো ভাই। সাইজ থাকবে M L XL double XL. এগুলা মাল নিয়ে আপনি বেচবেন হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে বেচতে পারবেন ইনশাল্লাহ। মালে যদি কোনো প্রবলেম হয় একবার না একদিন না দুই দিন না, সারা 12 মাস চেঞ্জ করে দিব ভাই, সারা 12 মাস।
এগুলো দিয়ে দিব মাত্র অনলি 150 টাকা। সাইজ থাকবে M L XL double XL ভাই। সামনে ঈদকে কেন্দ্র করে বলছি, এবং যারা এখন ব্যবসা করতে যাচ্ছেন, অন্তত যারা নতুন ব্যবসা আছেন, ইনশাল্লাহ আপনাদের আগ্রহীরা ভাই কাপড়ের ব্যবসা হচ্ছে, রোজার মাসে যদি আপনি ব্যবসাটা করুন কিংবা এখন থেকে যদি ব্যবসাটা শুরু করুন, তাহলে হ্যাঁ এখনই ব্যবসার কাপড়ের সময়, যদি এখন থেকে করেন ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন, ভালো সফলতা পাবেন।
মানে এখনই ব্যবসার সময়, ঈদের ব্যবসার।
আমি বলছি ভিডিওটা দেখে আর ঘরে বসে থেকেন না ভাই, আর কোনো জ্বালা চিন্তা না চেতনা নিয়েন না, ইনশাল্লাহ নাজমুল ভাইয়ের কাছে চলে আসুন। অনলি 5000 টাকা নিয়ে, 5000 টাকা নিয়ে আসলে কিন্তু ব্যবসা করতে পারবেন, একবারে লক্ষ টাকার ব্যবসা। সেটা আবার এই এক মাস ইনশাল্লাহ ব্যবসা করলে স্বাবলম্বী হবেন এবং সারা 12 মাস আমার সাথে ব্যবসা করবেন। মালে কোনো প্রবলেম হবে একদিন না দুই দিন না, সারা 12 মাস চেঞ্জ করে দিব। যে কোনো মালে যে কোনো সমস্যা হবে 101 বার চেঞ্জ করে দিব ভাই।
আর এগুলোর রং কস গ্যারান্টি থাকবে তো?
ভাই রং কস ফাটা ফুটা রঙের ছিটা যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই, 1 লক্ষ টাকা।
আচ্ছা, রং উঠে গেলে নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, একবার না 50 বার না ভাই, সারা 12 মাস দিব ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। সাইজ থাকবে M L XL double XL. আমি বলছি যে ব্যবসা করবেন সে দূরত্ব চলে আসুন, যে ব্যবসা না করবেন যার অ্যাবিলিটি ভালো আছে সে অবশ্যই শেয়ার করে দেন, শেয়ারের মাধ্যমে আরেকটা বেকারত্ব হয়ে গেছে ভিডিওটা পৌঁছাতে পারে ভাই। তার জন্য কিন্তু আমি ঈদের গিফট দিচ্ছি সম্পূর্ণ গেঞ্জি 5 পিস, শার্ট 5 পিস, pant 5 piece, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 5 পিস মাল দিয়ে দিব। এগুলা নিয়ে ভাই আপনি যদি ব্যাঙ্গারি ফুটপাতও যদি লাগান, জোড়া যদি 300 টাকা বেচেন আপনি, জোড়া যদি 500 টাকা বেচেন, মাল প্রতি 100 টাকা করে লাভ, এবং দুইটা মাল বেচতে পারলে 200 টাকা ভাই। দৈনিক যদি 10টা মাল বেচতে পারেন ইনশাল্লাহ কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা, এবং 2000 টাকা যদি ব্যবসা করতে পারেন মাসে কিন্তু 60,000 টাকা একেবারেই অসম্ভবের কোনো ঘটনা নেই, একেবারেই মানে আপনি নর্মালভাবে 60,000 টাকা কামাতে পারবেন, যা একটা প্রবাসী ভাইও কামাতে পারে না। এবং আমাদের কাছে অনেক প্রবাসী আসে যে ভাই প্রবাস থেকে ভালো লাগে না, চাকরি বাকরি ওরকম অ্যাবিলিটি মনে করেন বেতন পাচ্ছি না, অনেকজনে প্রবাস থেকে এসে ব্যবসা করে, অনেকজনে পড়াশোনার টিউশনির পাশে পাশে ব্যবসা করে, কেউ আছে বিজনেস 5টার পরে অবসর। আমাদের এগুলা কিন্তু 5টার হ্যাঁ পার্ট টাইম ব্যবসা করতে পারেন।
পার্ট টাইম ব্যবসা করতে পারে।
আমাদের এই মেলাগুলো জমে 5টার সন্ধ্যার পরে থেকে এই মেলাগুলো জমে। সারা বাংলাদেশের 64 জেলা আনাচে কোনাচে যেই যেখানে দেখবেন আপনি মনে করেন হকার মকার যেখানে আছে সমস্ত মাল কিন্তু আমাদের থেকে নিয়ে যান নুরুল আলো ফ্যাশন থেকে। এবং নুরুল আলো ফ্যাশন কিন্তু আপনাদের খুবই পরিচিত একটা নাম নুরুল আলো ফ্যাশন। এখানে দেখতে পাচ্ছেন বান্ডিলে বান্ডিলে ব্লেস্টারে ব্লেস্টারে সব রেশিও বাই রেশিও সেটিং আছে ভাই।
সব টি শার্ট, হ্যাঁ
জি এই টি শার্ট কোনাবাড়ি ভাই আমি গত পরশু দিন যে দাম জিগিয়েছি, কোনাবাড়ি ভাই চাই 110 টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, অনলি 95 টাকা। গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, যে যেখান থেকে নেবেন তার 14 ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, অনলি মাত্র 95 টাকা।
95 টাকা।
সাইজ থাকবে M L XL double XL এবং রেশিও রেশিও বান্ডিল করা থাকবে। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই। আর বসে না থেকে আমি বলি অন্তত জীবনে বহুত জায়গায় বহুত টাকা নষ্ট করেছেন, এক জায়গায় বসলেও 500 টাকা নষ্ট হয়ে যায়, 500 টাকা নষ্ট না করে ভাই অন্তত 500 টাকা করে যদি জমেও, যদি এক সপ্তাহ লাগে এক মাসও লাগে, অন্তত এক মাস জমেও আমার কাছে যদি আসেন 5000 টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসায়ী স্বাবলম্বী হতে পারবেন। তাও আবার লক্ষ টাকা দেন না, মাত্র অনলি 5000 টাকা দিয়ে বিজনেস করে নিজের ভাগ্য নিজে করবেন, অল্প টাকায় বিজনেসের ব্যবসা করবেন, তাও লক্ষ টাকা না, মাত্র অনলি 5000 টাকা দিয়ে। এই যে একটা পলো শার্ট, এটা দিচ্ছি মাত্র কত দাম বলবো ভাই?
কত এটা?
350 টাকা ভাই।
এই নতুন বছরের নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন বছরের নতুন কালেকশন, 350 টাকা দাম দিচ্ছি।
হ্যাঁ,
আমার যারা অডিয়েন্স আছে তারা এগুলো 350 টাকায় বেচবে, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। সাইজ থাকবে M L XL double XL, only দিচ্ছি মাত্র 120 টাকার অরিজিনাল চায়না কাপড় এবং সম্পূর্ণ মাল স্টেজ সম্পূর্ণ বলবে।
120 টাকা।
এগুলা মনে করেন আপনি যেখান থেকে কিনতে যাবেন 220 টাকা কি 180 টাকার নিচে আনা যাবে না। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সাইজ হবে। এই যে এটাও দিচ্ছি লালবানু, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। সাইজ হবে M L XL double XL, প্রত্যেকটা মালের প্রত্যেকটা কালার হবে, রেশিও রেশিও সেটিং হবে। আমাদের থেকে নিয়ে আসলে সব মাল দেখানো সম্ভব না, যথেষ্ট পরিমাণ যতটা দেখানো সম্ভব ইনশাল্লাহ ততটা দেখিয়ে দিয়েছি। আমাদের এখানে মাল রয়েছে, এখানে মাল রয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় মাল রয়েছে, হাজার হাজার কন্টিনিউ রয়েছে। যার যতটুকু হাজার প্রয়োজন ততটুকু দিয়ে থাকবো। আর বাকিটা আমার কাছে দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, স্ক্রিনে তো নাম্বার আছে। এছাড়া সরাসরি শপে এসে ভিজিট করে মালগুলো দেখে শুনে বুঝিয়ে আপনার মাল আপনি নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।